দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। আপনারা অসংখ্য কমেন্টস করেন যে আসলে হোমিও ওষুধ খেলে কি প্রথমে রোগ বাড়ে তারপরে কমে? আসলে আমরা যে সময় স্বামী যখন ছোট ছিলাম, যে সময় লেখাপড়া করতাম, একেবারে ছোট ছিলাম, আমার ছোট থাকতেই ফ্যামিলিগতভাবে হোমিওপ্যাথির পরে একটু দুর্বল, কারণ কোনো কিছু হইলে হোমিও ডাক্তারের কাছে নিয়ে যেত। তা আমিও আগে জানতাম যে আসলে হোমিওপ্যাথিতে প্রথমে রোগ বাড়ে, মানে একটা ভ্রান্ত ধারণা আগের থেকে মানে চলে আসতেছে আর কি। কিন্তু মানে এখন জানলাম, মানে এখন বলতে আমি যখন চিকিৎসা শুরু করলাম এরপরে মানে অনেক কিছু মানে জানার পরে এখন দেখলাম যে এগুলো আসলে ভ্রান্ত ধারণা। আগের কালে দেখা যাচ্ছে যারা হোমিও ডাক্তার করছে বা এখনো করে, দেখবেন যে খেয়াল করে দেখবেন আপনার এলাকায় যদি 10 জন হোমিও ডাক্তার থাকে, তা দেখবেন 8 জনই অশিক্ষিত, লেখাপড়া জানে না। আপনি খোঁজ নিয়ে দেখেন, যদি আপনার সে না হয় তাহলে আমার কমেন্ট করবেন। দেখবেন যে 80% লোক এরা লেখাপড়া তেমন জানে, আর লেখাপড়া জানে সর্বোচ্চ এসএসসি পাস আর কি, এর বাইরে না। তো এরা লেখাপড়া জানে না, তখন আপনার সঠিক যদি রোগ নির্ণয় না করতে পারেন, সঠিক যদি লক্ষণগুলো আপনি না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে তো আপনার ওষুধ দিলে কাজ হবে না। যখনই কাজ হবে না তখনই এক এক বাহানা ধরবে, তখন আপনার কাছে টাকা নিল, টাকা নেওয়ার পরে যখন কাজ হচ্ছে না তখন তো আপনার একটা মানে বুঝ দেওয়ার দরকার, তখন বুঝ দেয় যে প্রথমে বাড়ে, খাওয়াকে পরে কমে যাবে। আসলে বাস্তবতা ক্ষেত্রে এমন কিছু না যে রোগ প্রথমে বাড়বে তারপরে কমবে। কেন প্রথমে বাড়বে কি কারণে? আপনি যখন ওষুধ দিচ্ছেন কাজ হচ্ছে না, রোগ অটোমেটিকই বাড়তে আছে, কিন্তু আপনি দোহাই দিচ্ছেন যে হোমিও ওষুধে প্রথমে রোগ বাড়ে। আপনি মানে যে এই যে ডাক্তার যারা, তারা এটা আসলে নেগেটিভ নিয়ে হোমিওপ্যাথির উপরে প্রভাব ফেলতেছে, কিন্তু আসলে তা না। কোনো হোমিও ওষুধ খেলে প্রথমে রোগ বাড়বে না, যখন কাজ হবে তো রোগ বাড়বে কি কারণে? আপনার না পেটে ব্যথা করতেছে, না রোগ বাড়িয়ে গেল, তারপর রোগ বাড়িয়ে গেলে আপনি বাঁচবেন? এগুলো সম্পূর্ণ মানে ভুল ধারণা। কখনোই রোগ বাড়বে না, রোগ বাড়লে বুঝবেন যে ওষুধে কাজ হচ্ছে না। কিন্তু ওই ডাক্তার ওই টাকা ফেরত দেওয়া অথবা আপনার দেখা যাচ্ছে যে একটা কথা বোঝানোর জন্য বলবে যে প্রথমে রোগ বাড়ে, কখনোই রোগ বাড়বে না। আর আরো অনেকগুলো কুসংস্কার আছে, যেগুলো ভ্রান্ত ধারণা আছে, যেগুলো আসলে অনেক আগে থেকে আমরা শুনতেছি, কিন্তু আসলে হোমিও ওষুধ খাইলে প্রথমে রোগ বাড়ে না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আমার জন্য দোয়া করবেন, সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন সুস্থ থেকে সবসময় আপনাদের ভালো সেবাটা দিতে পারি।